Hello viewers, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি আছি মুরালি চক বামুন চকের সংযোগস্থল বটতলাতে। তো হলদিয়াতে প্রথমবার অশোক স্মৃতিসংঘ ও ওয়েস্টার্ন সংঘের পরিচালনায় বিশ্বকর্মা পুজো এবং মনসা লক্ষ্মীনারায়ণ পুজো উপলক্ষে এসেছে মাধাখালীর কিং Chandana Music. তো ব্যাক সাইডে দেখতেই পাচ্ছ সেটা। তো আমি এখন ফিল্ডে আছি, তো সেট আপ চালু হবে একটু পরে। তো হলদিয়াতে প্রথমবার Chandana Music এসে হলদিয়ার বক্স লাভারদের কতটা মনে আনন্দ দিতে পেরেছে বা সকলে মনে কিভাবে জায়গা করে নিতে পেরেছে, তো সেটা বাজানোর মাধ্যমে আমি তুলে ধরবো। এবং এখানে পুজো চলবে আজকে বৃহস্পতি, শুক্র, শনিবার অবধি। তো যারা আসতে চাও অবশ্যই ভিজিট করে যেতে পারো। তো দরকার হলে আমি লোকেশানটাও কমেন্ট বক্সে পিন করে দেবো। তো অবশ্যই তোমরা এখানে পরিদর্শন করতে পারো। Chandana Music হলদিয়াতে প্রথমবার অশোক সংঘ স্মৃতিসংঘ ওয়েস্টার্ন সংঘের পরিচালনায়। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এবং এই ফিল্ডে এটা নিয়ে পরপর তিন বছর আসছি আমি, খুবই পুরনো ফিল্ড এবং খুবই পরিচিত, মানে পরিচিতি এখানে। তো যাই হোক, বেশি কথা বলছি না, তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
Chandana Music present Madhakhali Sheikh.
Low frequency.
Chandana Music present Madhakhali Sheikh.
Frequency check complete. Now feel the vocal. Now feel the bass. Low frequency.
Chandana Music present Madhakhali Sheikh. Remix.
All frequency check complete. Now feel the Medinipur style.
রাস্তায় শুয়েছিল, তুমি রাস্তায় শুয়েছিল না কে তোমাকে শুয়েছিল? মোবাইলটা তো এতটা দূরে ছিল, আমি চারটা খুলে দেখিনি।
जी हाँ, हर साल की।